গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো দুই হাজার চব্বিশের প্রথম দিন। দেখো কি অবস্থা, চারিদিক অন্ধকার হয়ে আছে কুয়াশায়। এখন বাজে সাড়ে সাতটা। তো SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তো এখন আজকের নতুন বছরের প্রথম দিনটা শুরু করছি রান্নাবান্না দিয়ে সকালে। তো এখানে জলখাবারের আয়োজন করছি। কালকে যে পিঠা করেছিলাম, তো কিছু পিঠা এ দেখো এমনি করেছিলাম, এগুলোকে পাতলা পাতলা করে পিস করে এখন পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে সকাল সকালে গড়বড় হয়ে গেছে। এখানে আরেকটা ভিডিও ক্লিপ ছিল, সেটা উঠেনি।
তো এখানে ভাত বসিয়ে দিলাম, আর এখানে দেখো ড্রাই ফিশ ভাজি হচ্ছে, এখানে মরিচ ভাজি করে নিয়েছি। আর আজকে রোদের দেখা নেই, এই দেখো, দেখেছো আজকে রোদের দেখা নেই, দেখলে। তো স্নান টান করে চলে আসলাম, এসে এখন দেখো রোদ্দুর উঠেছে, বাজে এখন সাড়ে বারোটা, বারোটার সময় রোদ্দুর উঠেছে। তো সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এখন রোদ্দুর একটু বসবো, ঠিক আছে, তারপর আবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। পূজা গেছে স্নান করতে, আর আমি সেখানে বসে আছে আমার সাথে।
স্নান করে পূজা ঠাকুর পূজা দিচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখা হচ্ছে সন্ধ্যায়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা বিশ বাজে। আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে তো তেমন কিছু রান্না করিনি, ঠিক আছে, আর শেয়ারও করিনি। অনেকে ড্রাই ফিশ খেতে ভালোবাসে না, তাই শেয়ার করিনি, ঠিক আছে। তো সব ড্রাই ফিশ মাখা করেছি, বাটা করেছি, যেটাই বলতে পারো, হাতে করেছি, ঠিক আছে। এখন রান্না বান্না বসিয়ে দিচ্ছি, আর ওরা পড়াশোনা করছে, ওদেরকে টিফিন দেওয়া হয়ে গেছে। ওদের ওদেরকে দিলাম বোস্ট আর বিস্কিট খাচ্ছে ওরা। আর এখন এই মাত্র ওদের টিচার মহাশয় ফোন করে হ্যাপি নিউ ইয়ার উইশ করলো আমাদের সবাইকে। তো উনি অপারেশন করে চলে এসেছে, তো এখন বললাম ভালো করে সুস্থ হয়ে আসতে, ঠিক আছে। তো এদিকে চা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করছি। ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এতক্ষণ আমি ভিডিও এডিট করছিলাম, কারণ এখন কি হচ্ছে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করলে না একটা আলস্য ভাব চলে আসে, মানে যে টাইমটাতে আমি ভিডিও এডিট করতাম সেই টাইমটাতে এত আলস্য ভাব চলে আসে, মানে চোখ খুলে যে আমি এডিটটা করব সেটা আর হয়ে উঠছে না দুই দিন ধরে, দুই তিন দিন ধরে হয়ে উঠছে না। তো একটু ঘুমিয়ে টুমিয়ে পাঁচটাতে পৌনে পাঁচটা থেকে ভিডিও এডিটটা শুরু করলাম, এখন আপলোডে বসিয়েছি। তো ভাবছি এখন থেকে সন্ধ্যে সাতটা কিংবা সাড়ে সাতটার মধ্যে আমার ভিডিও পোস্ট হবে, ঠিক আছে, না হলে একদম নাকে মুখে লেগে যায়।
তো চলো দেখাই তোমাদেরকে।
তুই না আমার দিতে হয় এরকম কথা বলে।
আচ্ছা খালা, আমি কালকে আবার যাবো। তো এখানে দেখো গোল গোল করে পাতলা পাতলা করে মূলো কেটে নিয়েছি, এটা রান্না করব। এখানে অর্ধেকটা ডাল সিদ্ধ করে রেখেছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আবার চুলাটা অফ করে দিলাম। আর এখানে দেখো রেখেছি হাফ ডাল, এটা আয়ুষের জন্য, সবার জন্য করব। আয়ুষ মূলো দিলে খেতে চায় না, তাই হাফ রেখেছি। আর এখানে ডাল দিয়ে মূলো দিয়ে একটু শুকনো শুকনো করে রান্না করবো। তো চলো কিভাবে রান্নাটা করি মূলো দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো চুলাটা ধরিয়ে দিই। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো পাঁচফোড়ন, এখানে আছে মেথি, মিষ্টি জিরা, চিকন জিরা, যেটা নর্মাল জিরা হয় সেটা, তারপরে আছে জৈন, হুম কালো জিরে আছে, আর সরষেটা দেয়নি, ঠিক আছে। পাঁচখানা হয়েছে কিনা, ঠিক আছে। আমি সবসময় পাঁচফোড়নটা বাড়িতে মানে আলাদা আলাদা এনে বাড়িতে পাঁচফোড়ন মিশিয়ে নিই। হ্যাঁ, তো এই মাসে পাঁচফোড়নটা বাজার থেকে কিনে এনেছি। আর এখানে দিয়ে দেব তেলের মধ্যে, হ্যাঁ যেহেতু আমাদের জন্য করছি, আয়ুষ খাবে না, তো কয়েকটা মরিচ দিয়ে দেব। ডালটা তেমন হবে না, যার লাগবে সে ভাতের সাথে মেখে খাবে। আর তেলের মধ্যে কাঁচামরিচ ফোড়ন দিলে খুব সুন্দর কিন্তু স্মেল বেরোয়, ভালো লাগে। একটু হলুদটা দিয়ে নিই ফুটছে, হলুদটা দিলে আর ছিটকে যাবে না, ঠিক আছে। তো এখানে যে মূলোগুলো কেটে রেখেছি এগুলোকে ভেজে নেব। আমি কিন্তু সবজি ধুয়ে কেটেছি আর তারপর আবার একবার ধুয়েছি। এখন সামান্য দিয়ে দেব লবণ, কারণ ডাল সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। আর এটা আমার টাটা হয়ে গেছে, একটু মূলার জন্য কাটি। তো চাটা খেয়ে নিই, ঠিক আছে। আর এটা রেখে দিলাম শ্বশুরমশাইয়ের জন্য, শ্বশুরমশাই আসছে। আর বাবাকে বললাম একটু বাজার থেকে মাছ আর আলু নিয়ে আসতে।
এখানে কিন্তু আমি আর মশলা ব্যবহার করব না। এই কাপগুলো পেয়েছিলাম, এগুলো না ওই আয়ুষ পূজা যেগুলো দিয়ে হরলিক্স বোর্নভিটা খায়, ওগুলো অনলাইন থেকে গিফট দিয়েছে আমাকে। এগুলো আমি নিজেই কিনে এনেছি, ভালো লেগেছে, কিন্তু সবগুলো কাপই মানে ক্র্যাক হয়ে গেছে। এই কাপখানায় ভালো আছে, ক্র্যাক হয়েছে, হাত থেকে পড়ে পড়ে ক্র্যাক হয়ে গেছে, এমনি কেন ক্র্যাক হয়নি, ভালোই আছে কাপগুলো, দেখতে খুবই সুন্দর, খুব ভালো কোয়ালিটির কাপ। ওইগুলো ব্লু ব্লু কাপগুলো অনলাইন থেকে গিফট দিয়েছে না। আমি প্রচুর শপিং করি, প্রচুর প্রচুর। দু হাজার আঠারো থেকে এখন দু হাজার তেইশ পর্যন্ত, আজকে তো আমার দু হাজার চব্বিশ খালি শুরু হলো, তো প্রতিদিনই কিন্তু আমার অনলাইন থেকে কিছু না কিছু কিছু না কিছু আসছে। দু হাজার আঠারো থেকে আমি অনলাইন থেকে শপিং করছি, তো এত বছর থেকে ধরে অনলাইন থেকে শপিং করছি। বাজার থেকে টুকটাক, আমি বাজার থেকে কাপড় টাপড় কিছু কিনি না বললেই চল চলে। তোমরা তো দেখো এই সমস্ত কিছু আমি অনলাইন থেকে হুম কেনাকাটা করি, আর সবগুলো ভালোই হয়। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু কিছু দিন প্রায় বছর দুয়েক অনলাইন রিসেলারে কাজ করেছি, হুম মার্কেটে কাজ করেছি, রিসেলার ফেসবুকে যে মার্কেট প্লেস হয় না, সেই জায়গাতে কাজ করেছি। ঠিক আছে, এখন আর সেই কাজটা করা হয়ে আর ওঠে না, বলতে পারো সেই কাজটা বন্ধ রেখেছি আপাতত, যদি পারি আবার ভবিষ্যতে চালু করব। এখন ডালটা দিয়ে দিচ্ছি।
মূলোটা একটু সিদ্ধ হোক, ঠিক আছে, এটা মাখো মাখো হবে। বসেছো, অন্ধকার লাগছে না, ঘুরে বসো ঘুরে বসো।
আমার লাগতেছে।
আচ্ছা পড়ো। সোয়েটারটা রেখেছি আজকে ধুয়ে দেবো ভেবেছি, কিন্তু আজকে তো রোদ্দুরে উঠলো না। হুম পড়ো।
বাকি দিন বড়
আমি এদিকে রান্না করছি, ওরা ওইদিকে পড়াশোনা করছে। এই দেখো, দেবো,
আর দুটা বই।
ঠিক আছে। এটা এগুলোকে বই বলে না, এগুলোকে খাতা বলে। এই কাপগুলো গিফট দিয়েছে অনলাইন থেকে, এই কাপগুলো গিফট দিয়েছে ছয়টা। আরও অন্য অনেক কিছু দিয়েছে গিফট, দুটো গিফট পেয়েছি, দু প্যাকেট। তো মূলো দিয়ে ডালটা রান্না করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। কিছু ধনিয়া পাতা দিয়েছিলাম আগেই, হুম এগুলো বাড়ি থেকে শ্বশুরমশাই এনে দিয়েছিল কাল, আর হাজব্যান্ডও বাজার থেকে ধনিয়া পাতা এনে দিয়েছে, এগুলো রয়েছে ফ্রিজে। তো দেখো মূলা দিয়ে ডালটা হয়ে গেছে। আর এখানে বসিয়েছি পাঁচফোড়ন দিয়ে আয়ুষের জন্য ডাল। ধুয়ে হলুদ লবণ আর একটু চিনি দিয়ে মেখে রেখে দিয়েছি, ঘন্টাখানেক পরে বা পনেরো বিশ মিনিট পরে ভাজি করব। তাতে কি হবে, তেলটা একদম কম লাগবে। তোমরা দেখবে আমি বেগুন ভাজি করলে তেল কিন্তু একদম কম তেলেই ভাজিটা করি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হলেই বেগুন ভাজিটা করব। আর এখন আমি আয়ুষকে একটু পড়াবো। চকিটা নিয়ে আয় তো। এই যে জুতাগুলো তুলে নিচ্ছে।
বাজার পান আনছি দশ টাকা তোমার
রে রাখছি আমি কালকে।
পান আছে? হ্যাঁ, ও তে রাখলাম নিমু।
আচ্ছা রাখছি কালকে, নিয়ে যাবে।
মাছটা
মাছটা দাঁড়াও,
বলে বড় আছে, বেগুন হলো পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি কমে আনলাম। এক কেজি তুললা।
মাছটা এখন কাটবো। এখানে আয়ুষের জন্য মাছ ভাজি আর বেগুন ভাজি হয়ে গেছে। তো আজকে রাতে ডিনারে কি কি খাবো সব কিছুই দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখন বাজে আটটা বিশ। তো আমি একটু রেডি হয়েছি, একটু লাইভে বসবো, ঠিক আছে, দরকার তাই লাইভটা করব। তো আজকের ব্লগটা আমি এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে, ঠিক আছে। আর নতুন বছরের প্রথম দিনটা এভাবেই কাটলো।